পুরী এসছি, কিন্তু পানি হচ্ছে কি করে জল।
হুম,
হ্যাঁ, ওগুলো উঠবে না, হাওয়া দিচ্ছে।
বলছে ওরা যাচ্ছে কেন, ওরা দোকানদার, ওরা দোকান সরাচ্ছে, ওরা নামতে দিচ্ছে না।
ও ওরা যাচ্ছে।
দেখো
কি হলো?
সব মানুষ উপরে রেলিং এ দাঁড়ায় আছে,
আমি যাচ্ছি।
পুরো দোকানের ভিতর ঢুকে আসছে এই যে ঢেউগুলো।
কালকে দেখি নামা যায় কিনা।
হ্যাঁ, নামা যায় কি না? কালকে রাত্রি গেছিলে না ওই জায়গায়? দেখো
এখন কিন্তু বোটও দেখা যাচ্ছে না, মাছ ধরা দেখিছো, ট্রলারও নেই।
সব সব তুলে দিছিল তো সমুদ্রে নিষেধ। হুম, হ্যাঁ হ্যাঁ যাও।
ওই তো দুটো আসবে।
হুম, দেখো বন্ধুরা, জলে নামতে দিচ্ছে না, জলের গতি দেখো বন্ধুরা, দোকানের ভিতর জল ঢুকে আসছে দেখো।
কবে একটা স্নান করার সময় হাওয়াই মিঠাই কিনেছিলাম, ওই হাওয়াই মিঠাইটা কবে স্নান করার সময় আগে বছর, তাই না বাবা?
সব স্নান করার জন্য বসে আছে, দেখো স্নান করতে পারছে না।
আমি হাওয়া
সবাই মিঠাই খাওয়া।
হ্যাঁ কি?
বসো তারপরে, বসো খা মানে
হ্যাঁ খাবার চলে যাবে,
যাবে না নে, এদিকে আসবে।
আসবে হাওয়াই মিঠাই। খাবো। এরকম দাদারাও দেবো, দাদারাও দেবো, আমিও খাবো।
জলের গতি দেখো,
হাওয়াই মিঠাই। বাবা এদিকে আইছে, বাবা
সব দোকানদাররা দোকানপাট গোটায় নিয়ে আসছে। দাঁড়াও দাঁড়াও,
আইছে বাবা।
এই দেখুন জল সব সমুদ্রের ভিতর ঢুকে আসছে, এই দোকানের ভিতর ঢুকে আসছে।